আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, গোলাম, দুনিয়ার জমিনে তুই যদি সফলতা পেতে চাও, তুই যদি সফলতা পেতে চাও তো নবীকে অনুসরণ করে চলো, নবীজির সুন্নাত দ্বারা জীবনকে সাজাও, নবীজির সুন্নতের মালা গলায় লাগাও, নবীজির সুন্নাত দ্বারা কলবটা ভরাও। যদি নবীজির সুন্নতের উপরে চলতে পারো, নবীজির সুন্নাত দ্বারা জীবন সাজাইতে পারো, আমি আল্লাহ তোকে দুনিয়াতেও সফলতা দিব, মরার পরে কবরেও সফলতা দিব, হাসরের ময়দানে জান্নাতের মালিক বানায়া চিরদিনের জন্য সফলতা দিয়া ধন্য করে দিব। সুবহানাল্লাহ। আ দুনিয়ার মুসলমান বাবাজির আমার সংক্ষেপ করে খেয়াল করেন, আল্লাহ নবী সরকারে দো আলম নবী, বিশ্ব নবী, মহানবী দুনিয়ার জমিন থেকে যেদিন বিদায় হয়ে গেলেন, আল্লাহ নবী সরকারে দো আলম নবীর একটা ঘোড়া ছিল। কি ছিল? একটা ঘোড়া ছিল, যার নাম ছিল কাসোয়া। ও দুনিয়ার মুমিন নওজোয়ান যুবক ভাইরা, আল্লাহর নবীর ইন্তেকাল হয়ে গেল। আল্লাহর নবী সরকারে দো আলম নবী দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে গেলেন। আল্লাহর নবীর প্রেম, আল্লাহর নবীর ভালোবাসা কারে কয়, কারে কয়? এই যে ঘোড়া একদিন, দুই দিন, তিন দিন, চার দিন, পাঁচ দিন, ছয় দিন, সাত দিন পর্যন্ত নবী মারা গেছে, দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে গেছে, এটা সহ্য করতে পারে না। নবীর বিরহ ব্যথা সহ্য করতে না পেরে সপ্তম দিনের দিনে নবীর প্রেমে একটা ঘোড়া কুয়ার মধ্যে লাফ দিয়া জীবন দিয়া দেয়। জোরে কোন আল্লাহু আকবার। একটা ঘোড়া যার নেকির কোনো খাতা নাই। ও দুনিয়ার মুমিন, যেই বান্দার বদি, যেই ঘোড়ার কোনো বদির খাতা নাই, যার জন্য হাসরের ময়দানে কোনো হিসাব নাই, সেই একটা ঘোড়া নবীর প্রেম বুঝলো, নবীর প্রেম অন্তরে লুকাইলো। আর আমরা আশরাফুল মাখলুকাত হইয়া মুসলমানের ঘরে জন্ম নিয়া নিজে মুসলমান হইয়া নবীর সুন্নতের উপরে আমল করতে পারি না। আজকে আমরা মুসলমানের ঘরে জন্ম নিয়া নবীর সুন্নত চিনতে পারি না, নবীর সুন্নত টুপি চিনি না, নবীর সুন্নত আমরা তাসবিহ চিনি না, নবীর সুন্নত দাড়ির আমরা মূল্যায়ন করতে জানি না। ঠিক না ঠিক জোরে বলেন। আজকে নওজোয়ান যুবক ভাইয়ারা, অমুক নায়ক কিভাবে চলে, অমুক নায়ক কি রকম প্যান্ট পরে, কি রকম গেঞ্জি পরে, পর্দার আড়ালের মায়েরা আজকে অমুক অমুক নায়িকারা, ইন্ডিয়ান অমুক নায়িকারা, বাংলাদেশের অমুক নায়িকারা কেমন পোশাক পরে, কিভাবে চুল কাটে, তারা কিভাবে ভুরু কাটে, তাদের দেখে দেখে তাদেরকে মডেল বানায়া তারা দুনিয়ার জমিনে চলতে চায়। ঠিক না ভাই? ঠিক জোরে বলেন। আ দুনিয়ার মুসলমান বাবাজিরা আমার খেয়াল করেন, আল্লাহ নবী সরকারে দো আলম নবীর একজন সাহাবী, নাম ছিল বশির ইবনে উকবা। কি নাম? হ্যাঁ, আমার দিকে তাকান, এদিকে ওদিক কি দেখেন আপনারা? আসুক না, কে আসে আসুক, ক্লাসের মধ্যে এদিক ওদিক তাকালে হবে? আ দুনিয়ার মুসলমান বাবাজির আমার, নবীর প্রেম, নবীর ভালোবাসা হাসরের ময়দানে পরকালের দিনে নবী ছাড়া নবী ছাড়া কোনোভাবেই মুক্তি পাওয়ার সম্ভাবনা আছে নাকি?
এমন নবী আমরা পেয়েছি যেই নবী ছাড়া নামাজ হয় না, যেই নবী ছাড়া রোজা হয় না, যাকাত হয় না, যেই নবী ছাড়া হাসর সুন্দর হবে না, কবর সুন্দর হবে না। এই জন্য নবীজির সুন্নতের মালা গলায় লাগানো লাগবে। চলো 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 মুমিন, চলো নবীর সন্ধানে, নবী বিনে কে তরাবে ফুল সিরাত মিজানে, নবী বিনে কে তরাবে ফুল সিরাত মিজানে। ঠিক না ভাই? ঠিক জোরে বলেন। এমন এতিম নবী আমার, পিতা মাতা নাই যে তাহার। এমন এতিম নবী আমার, পিতা মাতা নাই যে তাহার। এরপরেও কত মারা মারলো তাকে দুশ্মনে, এরপরেও কত মারা মারলো তাকে দুশ্মনে। নবী বিনে কে তরাবে ফুল সিরাত মিজানে, নবী বিনে কে তরাবে ফুল সিরাত মিজানে। ঠিক না বে ঠিক জোরে বলে। আ দুনিয়ার মুসলমান বাবাজির আমার তো বলতেছিলাম, আল্লাহর নবীর প্রেম, আল্লাহর নবীর ভালোবাসা কারে বলে, কারে বলে? আল্লাহর নবীর একজন সাহাবী বশির ইবনে উকবা রাদিয়াল্লাহু তাআলা আনহু। ও দুনিয়ার মুসলমান, আল্লাহর নবী সরকারে দো আলম নবী একদিন একদিন যুদ্ধের ময়দানে যাওয়ার জন্য রওনা হয়ে গেছে। এ দুনিয়ার মুসলমান, আচ্ছা বুঝলাম না, এই আপনারা কি রকম শ্রোতা রে ভাই, এদিক ওদিক কি দেখতেছেন আপনারা? কি? আচ্ছা বেহুশ যদি হয়ে থাকে কয়েকজন মিলে আমরা ডাক্তারের কাছে নিয়ে যাই, সবাই ওদিক তাকায় থাকতে হবে, তাকাইলে ভালো হবে। তাহলে এটা কেমন সিস্টেম? আমি বয়ান করতে ওদিক তাকাইতেছি, সবাই এদিকে খেয়াল করে। আ দুনিয়ার মুসলমান ইমানদার আল্লাহর গোলামেরা খেয়াল করেন, কষ্ট পায়েন না। এদিক ওদিক তাকাইলে রুহানিয়ত নষ্ট হয়, ঠিক না? আপনার কাছে যদি কেউ আসে, যদি তার সাথে কথা বলেন, ধরেন আমি ওনাকে কথা বলতেছি, উনি এখন আরেক দিকে তাকায় আছে, আমার মনে হবে আমাকে মূল্যায়ন করতেছে না, কথা কয় না কেন, ঠিক না? আপনি একজনের সাথে কথা বলতেছেন, সে যদি আরেক দিকে তাকায় থাকে, অন্য মনস্ক হয়ে থাকে, সে মনে কষ্ট পাবে কিনা বলেন? আপনার আপনি যদি কথা বলেন, আপনার কথা না শুনে সে আরেক দিক তাকাতে, আপনি কষ্ট পাবেন কিনা বলেন? রুহানিয়ত নষ্ট হয়ে যায়। এটা অনেক দামি একটা জিনিস। এই পৃথিবীতে দিন ইসলাম এসেছে সিনা টু সিনা, ঠিক না ঠিক জোরে বলেন? আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরাইলকে দিবেন, জিবরাইল নবীজিকে দিবেন, নবীজি সাহাবায়ে কেরামকে দিবেন, সাহাবায়ে কেরাম তাবিঈনদেরকে দিবেন, তাবিঈন তাবে তাবিঈনকে দিবেন, এরপরে আমাদের আকাবিরিন থেকে শুরু করে ওলামায়ে কেরাম, ওলামায়ে কেরামের সিনা থেকে সাধারণ মানুষ, ঠিক না ভাই? ঠিক জোরে বলেন। কষ্ট পাইছে, মাফ করে দিন, কষ্ট পায় না।
ভাইয়ের আমার, এই মজলিসটা অনেক দামি মজলিস, একটা কথা অনেক দামি, কারণ কখন কোন কথাটায় কার জীবনের মোড় জাহান্নামের রাস্তা থেকে উঠে জান্নাতের রাস্তা আসবে কেউ জানে না, ঠিক না বা ঠিক? জোরে বলে। কখন আপনার অন্তরে আল্লাহ পাক রব্বুল আলামিনের quran এর একটা কথা, নবীজির মহব্বতের একটা কথা কখন হিট করবে এটা কেউ জানে না। এই জন্য দিনী মজলিসে যখন বসবেন, যে কেউই আলোচনা করুক না কেন, এটা মনোযোগের সাথে যদি শুনতে পারি, রুহানিয়ত যদি নিয়ে শুনতে পারি, আল্লাহর মধ্যে সফলতা কামিয়াবি রাখছেন, ঠিক না ঠিক? কষ্ট পাইছেন, আল্লাহ বুঝার তৌফিক দান করে। আ দুনিয়ার মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, তো বলতেছিলাম নবীজির প্রেম, নবীজির ভালোবাসা। আল্লাহর নবীর একজন সাহাবী ছিলেন যার নাম ছিল বশির ইবনে উকবা। আল্লাহর নবী যুদ্ধের ময়দানে যাওয়ার জন্য রেডি হয়েছেন। বশির ইবনে উকবা রাদিয়াল্লাহু তাআলা আনহু, বশির হলেন ছোট মানুষ, উকবা রাদিয়াল্লাহু তাআলা আনহু হলেন বড় সাহাবী। আল্লাহর নবী যুদ্ধের ময়দানে যাবেন, এবার ঘরের কাছে গিয়ে ডাক দিয়েছেন, উকবা শোনো শোনো, রেডি হয়ে যাও, যুদ্ধের ময়দানে এক্ষুনি রওনা হওয়া লাগবে। এবার উকবা খানা খাইতেছিলেন, খানার প্লেটের মধ্যে পানি ঢেলে দিয়া দাঙ্গা তরবারি নিয়া আল্লাহর নবী সরকার দু আলম নবীর সঙ্গে যুদ্ধের ময়দানে রওনা হয়ে গেলেন। জোরে কন্যা আল্লাহু আকবার। আ দুনিয়ার মুমিন, এবার ছোট্ট মানুষ বশির, আট নয় বছরের বাচ্চা, ওই বশিরের মা নাই, ভাই নাই, বোন নাই, কেউ নাই। এবার সে অপলক দৃষ্টিতে তাকায় দেখে আল্লাহর নবী আমার বাবারে যুদ্ধের ময়দানে যাওয়ার জন্য ডাক দিয়েছে, আর আমার বাবা তরবারি লইয়া নবীর সঙ্গে যুদ্ধের ময়দানে রওনা হয়ে গেল। আর আমি আমি তার সন্তান, ছোট সন্তান, ছোট বাচ্চা, আমার বাবা আমারে গোসল না করায় দিলে আমি গোসল করি না, আমার বাবা আমারে না খাওয়ায় দিলে আমি খাই না, আমার বাবা আমারে ঘুম না পাড়া দিলে আমি ঘুমাই না। আজকে আমার বাবা নবীজির সঙ্গে যুদ্ধের ময়দানে চলে গেল, আর যাওয়ার সময় যাওয়ার সময় আর যাওয়ার সময় যাওয়ার সময় আমার বাবা আমার একটা কথা পর্যন্ত বলে গেল না। এইটা দেখায় দেখে অপলক দৃষ্টিতে বাবার দিকে তাকায় আছে, তার বাবা তার বাবা উকবা নবীজির সঙ্গে যুদ্ধের ময়দানে যাচ্ছে। এবার ছোট্ট মানুষ এই পাশে রাস্তার পাশে দাঁড়ায় দাঁড়ায় ফুপায় ফুপায় কান্দে। লম্বা ঘটনা সংক্ষেপ করে দিলাম। এ দুনিয়ার মুসলমানেরা, নওজোয়ান যুবক ভাইয়েরা, আজকে তুমি সিনেমা দেখে দেখে কাঁদো, নাটক দেখে দেখে কাঁদো, তোমার পছন্দের টিম খেলায় হেরে গেলে তুমি কাঁদো। নবীর প্রেম, নবীর ভালোবাসায় এক ফোঁটা চোখের মধ্যে পানি যদি আনতে পারো, এই নবী প্রেমের এক ফোঁটা চোখের পানি হাসরের ময়দানে পরকালের দিনের নাজাতের ওসিলা হয়ে যেতে পারে, ঠিক না বে ঠিক বলে? আ দুনিয়ার মুসলমান বাবাজির আমার তো খেয়াল করেন, বশির সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এই রাস্তার পাশে দাঁড়ায়া দাঁড়ায়া ফুপা ফুপা কাঁদতেছে, বাবার অপেক্ষায় আছে। দুনিয়ার মুসলমানেরা, সূর্য ডুবা ডুবা অবস্থা, সূর্য যখন নিভু নিভু অবস্থা, সন্ধ্যা হয়ে গেছে। এমন সময় বশির তাকায়া দেখে যেই দিক দিয়ে বাবা গিয়েছিল ওই দিক দিয়ে আল্লাহর নবী সরকারে দো আলম নবীকে দেখা যায়। জোরে কন্যা আল্লাহু আকবার। এবার বশির তাকায় দেখতেছে আল্লাহর নবী সরকারে দো আলম নবী বিশ্ব নবী মহানবী আস্তে আস্তে বশিরের দিকে আগে আসতেছে। কিন্তু সকালবেলা নবীজির সঙ্গে তার বাবা উকবাজে গিয়েছিলেন, নবীজি একা একা আসে, তার বাবাকে কেন জানি দেখা যায় না। আল্লাহর নবী সরকারে দো আলম নবী কাছাকাছি যখন এসেছেন, দুনিয়ার মুসলমান বাবাজির আমার বশির এবার আল্লাহর নবীকে ডাক দিয়ে বলেন, ওগো পয়গম্বর, ওগো আল্লাহর নবী, সকালবেলা যুদ্ধের ময়দানে যাওয়ার কথা বলে আপনি আমার বাবাকে সঙ্গে নিয়ে গেলেন, আমার বাবা ছাড়া দুনিয়াতে আমার কেউ নেই, আমার মা অনেক আগেই মারা গেছে, আমি একজন এতিম, আমি একজন এতিম সন্তান, আমার দুনিয়াতে মা নাই, আমার দুনিয়াতে কোনো বোনও নাই, আমার দুনিয়াতে কোনো ভাই নাই, আমার বাবা আমারে আদর করত, আমার বাবা আমারে গোসল করা দিত, খানা খাওয়াইতো গো পয়গম্বর, আমার আব্বার যুদ্ধের ময়দানে নিয়ে গেলেন, এখন একা একা আসলে আমার বাবারে কেন নিয়ে আসলেন না? আল্লাহর নবী স্তব্ধ হয়ে গেছে, পাথরের মতো হয়ে দাঁড়ায় গেছে। ছোট্ট মানুষ তাকে বলতে পারে না যুদ্ধের ময়দানে তোমার বাবা শাহাদত বরণ করেছে। এবার আল্লাহর নবীর ডান পাশে গিয়ে জিজ্ঞাসা করে, আল্লাহর নবী সরকারে দো আলম নবী বাম দিকে মুখটা ফিরে নেয়। ছোট্ট মানুষ দৌড় দিয়ে বাম দিকে গিয়ে জিজ্ঞাসা করে, ওগো পয়গম্বর কেন বলেন না আমার বাবা কই, আমার বাবার কথা কেন বলেন না? ও দুনিয়ার মুসলমানেরা, আল্লাহর নবী এবার আর একদিকে মুখ ফেরায় নেয়। এরকম করতে করতে বারবার বারবার বশির যখন জিজ্ঞাসা করেন বাবার কথা, আল্লাহর নবী সরকারে দো আলম নবী এবার ছোট্ট বশিরকে ডাক দে বলে, বশির রে, তোর বাবা যুদ্ধের ময়দানে যুদ্ধ করতে করতে শাহাদত বরণ করে জান্নাতের মেহমান হয়ে গেছে। জোরে কন্যা সুবহানাল্লাহ। ও দুনিয়ার মুসলমান বাবাজির আমার, ছোট্ট মানুষ বশির কান্না যেন আরো বেড়ে যায়। আল্লাহর নবী বলেন, বশির কান্না করিস না রে বশির, তোর বাবা নাই তো কি হয়েছে, আমি নবী তোকে ঘোষণা দিলাম, তোর বাবা নাই, তোর বাবা নাই, আজকে থেকে আমি বিশ্ব নবী তোর বাবা হয়ে গেলাম। লিল্লাহে তাকবীর।
বশিরের কান্না যেন আরো বেড়ে যায়। আল্লাহর নবী বলেন, বশির এখনো কেন কান্না করো? বশির ডাক দে বলতেছেন, ওগো পয়গম্বর, আমার বাবা যুদ্ধের ময়দানে শাহাদাত বরণ করেছে, আমি এই জন্য কান্দি না, আপনি আমার বাবা হবেন এই জন্য আমি অত্যন্ত খুশি, এটা তো আমার জন্য বড় সৌভাগ্যের ব্যাপার। আল্লাহর নবী বলেন, বশির রে তুই কান্দো কেন? বশির ডাক দে বলতেছেন, ওগো পয়গম্বর, আমার বাবা যখন যুদ্ধের ময়দানে গেলেন, আমার বাবা তো জানে আমার মা দুনিয়াতে নাই, আমার বাবা তো জানে দুনিয়াতে দেখার মতো আমার কেউ নাই, আমার বোন নাই, ভাই নাই, চাচা নাই, চাচি নাই, আমার বাবা যুদ্ধের ময়দানে গেল, আমার একটা দুঃখ, আমার বাবা যাওয়ার সময় আমার মাথার মধ্যে একটু হাত বোলাইয়া শেষবারের মতো আমার আদর কইরা দিয়া গেল না। আল্লাহু আকবার। আল্লাহর নবী বলেন, বশির, লা ইউমিনু আহাদুকুম হাত্তা কুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। এ বশির শোন শোন, দুনিয়ার জমিনে যতক্ষণ পর্যন্ত কোনো মানুষ দুনিয়ার সকল মানুষ হতে, মা থেকে বাবা থেকে, এমনকি নিজের জীবনের থেকে যতক্ষণ পর্যন্ত আমি নবীকে বেশি মহব্বত করতে না পারবে, ততক্ষণ পর্যন্ত সে খাঁটি আশিক রাসূল হতে পারবে না, খাঁটি মুমিন হতে পারবে না। তোর বাবাকে যুদ্ধের ময়দানে যাওয়ার জন্য আমি যখন ডাক দিয়েছি, দুনিয়ার সব কিছু ভুলে, এমনকি নিজের সন্তানকে ভুলিয়া নবীর প্রেমে, নবীর ভালোবাসায় যুদ্ধের ময়দানে রওনা হয়ে গিয়া তোকে না বলিয়া প্রমাণ করে দিয়েছে তোর বাবা একজন সত্যিকারের মুমিন, সত্যিকারের আশিকে রাসূল। সুবহানাল্লাহ। এই জন্য দুনিয়ার মুসলমান বাবাজির আমার নবীর প্রেম, নবীর ভালোবাসা অন্তরের মধ্যে ঢুকানো লাগবে। আল্লাহর নবী সরকারে তো আলম নবীর একজন পেয়ারা সাহাবী যার নাম ছিল বিলাল, হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু। হুজুর আসতেছেন, কিছুক্ষণের মধ্যে শেষ করে দিই, খেয়াল করেন। জি হুজুর আসছে। আ দুনিয়ার মুসলমান বাবাজির আমার, তো হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর অন্তরে নবীর প্রেম এত বেশি ছিল যে আল্লাহর নবী সরকারে দো আলম নবীর ইন্তেকালের পরে মক্কা থেকে মক্কা থেকে মক্কা থেকে মক্কা থেকে মদিনাতে গেছেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের, দুনিয়ার মুসলমান খেয়াল করেন, আমি শেষ করছি, আমি শুধু ফিনিশিং দিয়ে দিই। আল্লাহর নবীর ইন্তেকালের পরে হযরতে বেলাল মক্কা ছেড়ে মদিনা ছেড়ে দামেস্কে চলে গেছেন, অন্য দেশে চলে গেছেন। মুসলমান বন্ধুরা, সারা বিশ্ব থেকে নবীজির রওজা জিয়ারতের জন্য লক্ষ টাকা খরচ করে মানুষ মদিনায় যায়। কথা বলেন না ঠিক না বা ঠিক? কিন্তু নবীর প্রেমে আমরা মদিনাতে যাই টাকা খরচ করে, কিন্তু বেলালের কেমন প্রেম ছিল নবীর প্রতি, বেলাল মদিনা ছেড়ে অন্য দেশে চলে গেল।
বলে আমি নবীর রওজা দেখলে সহ্য করতে পারি না। আবু বকর ওমর, তোমরা তো নবীর রওজা দেখলে সহ্য করতে পারো, নবীজির রওজা দেখলে আমার কলিজা ফেটে রক্ত ঝরে। জোরে কন আল্লাহু আকবার। আল্লাহ নবী প্রেম ভালোবাসায় হযরতে বেলাল অন্য দেশে চলে গেছেন, আবার নবীজি স্বপ্নের মাধ্যমে ডাকছেন, আবার মদিনাতে আসছেন। কিছুদিন পরে কলিজা ফেটে স্টপ করে নবীর প্রেম ভালোবাসা, নবী চলে গেছেন, বিরহ ব্যথা সহ্য করতে না পেরে দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে। কিতাবের মধ্যে আছে যে ঘোড়ার কথা বললাম, আল্লাহ নবীর একটা ঘোড়া ছিল। আরে ভাই, একটা প্রাণীর তো কোনো হিসাব কিতাব নাই। এই প্রাণীটার অন্তরে নবীর প্রেম ছিল কারণে কেউ কেউ বলেন হাসরের ময়দানে বেলালের কলিজার মধ্যে নবীজির প্রেম ভালোবাসা ভরা থাকার কারণে ওই যে ঘোড়ার অন্তরে নবীর প্রেম ছিল, এই ঘোড়ার পিঠে নবীজি চড়বেন, আর এই ঘোড়ার লাগাম ধরে ঘোড়া সহ বেলাল সহ নবীজি জান্নাতের মধ্যে চলে যাবেন। নবীর প্রেম অন্তরে ঢোকানো লাগবে, আর নবীর প্রেম আছে আমার অন্তরে, এটা প্রমাণ হবে সুন্নতের উপর আমল করার মাধ্যমে। ঠিক না ভাই? ঠিক জোরে বলেন। নবীজির সুন্নত, দুইটা সুন্নত আমি আপনাদেরকে দেই। একটা হলো আফসুস সালাম, বেশি বেশি সালাম দেব। কি দেব? জোরে বলেন কি দেব? সব সময় আগে আগে কি দেব? সালাম দেব। কারোর জন্য অপেক্ষা করবো না যে ও আসতেছে আমাকে সালাম দিবে, এটা যেন না হয়। আগে আগে কি দেব? সালাম দেব। নবীজি বলছেন যে আগে আগে সালাম দেয়, আমি নবী সাক্ষী দিলাম সে ইমানদার, আর আমি নবী সাক্ষী দিলাম সে অহংকার মুক্ত। জয় সুবহানাল্লাহ। দুই নাম্বার একটা আমল, বেশি বেশি ইস্তেগফার করব, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। এটা যদি করতে পারি, যত বেশি ইস্তেগফার করব, নবীজি বলছেন হাজারো বিপদ যদি আসে আল্লাহ তাআলা বিপদ থেকে বাঁচায় দেবে। আল্লাহ পাক রব্বুল আলামিন যে আলোচনা করেছি, মালিক আমাদেরকে আমল করার মতো তৌফিক, যোগ্যতা, মন মানসিকতা দান করেন। জোরে।